পুলিশ সহ সাংবাদিক বিন্দুরা দেখতে থাকুন, এই যে একটি সানসেটের উপরে যে মেয়েটি লুকিয়ে আছে, তাকে কিন্তু উদ্ধার করা হচ্ছে সেখান থেকে। এই গরমের মধ্যে কিন্তু সে ওই সানসেটের উপরে বসে আছে, তাকে নামানো হচ্ছে।
আচ্ছা, এখানে পাতেন, এখানে পাতেন। লাইট নামানো হয়েছে, করেন।
তার কাছে আমরা জানতে চাইবো যে তার নাম কি, তার বাসা কোথায়।
হ্যাঁ, আসেন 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 আসেন, আমার ধরেন।
এই আপনি নামুন, ওখান থেকে নামুন।
সর্বনাশ করছে, এ তো মরে যায় তো আর একটু থাকলে।
এই আপনার নামটা কি একটু বলেন,
এ বাড়ি কই আপনার?
আপনার বাসা কোথায়, আপনার নামটা কি বলেন, বাসা কোথায় আপনার?
বাড়ি কই? বাড়ি কই? দাঁড়ান দাঁড়ান, এই বাড়ি কই? বাড়ি কই? এখানে এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো।
এই আপু আপনার নামটা বলেন,
বাড়ি কই? হ্যাঁ, বাড়ি কই?
আপনার নামটা বলেন, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাড়ি কই? বাড়ি কই?
উনি কিন্তু কোনো কথাই বলছেন না।
হ্যাঁ, বাড়ি কোথায়? না না, তুমি এখানে রুম থেকে বাড়াইতে পারবে না তো ভাই, রুম থেকে কই যাবা?
এই বলেন আপনার বাসা কোথায়,
তোমার বাড়ি কই? তোমার নাম কি বলো?
আপনার নাম কি বলেন, আপনার নামটা কি বলেন, আপনি কেন এখানে আসছেন, আর ওই সানসেটের উপরে কেন আপনি বসেছিলেন বলেন,
হ্যাঁ, বলো বলো বলো। আরে ভাই রে, বলো বলো।
বলেন আপনার নামটা বলেন,
তুমি বাইরে হইতে পারবে না রে ভাই, বাইরে হইতে পারবে না তো।
আপনার নামটা বলেন।
দেখি এগুলো সর্বনাশ। এই তুমি তুমি এগুলো কি করতেছ? হ্যাঁ, বাথরুমে বাসে পলে তুমি বাঁচবা? হ্যাঁ, বাথরুমে পলে বাঁচবা?
যাই করেন, টাচ করেন না, ঠিক করা যাবে না।
না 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 না।
আপনি যাই করেন, এমনি ভিডিও করেন, সমস্যা নেই, টাচ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার খেলাস তো সে পলাইতে চাইতেছে।
লাইট নেই এখানে।
আমার ওই রুমে যাইতে দেন অন্তত পক্ষে, ওদিকে যাইতে দেন, আমার ওই রুমে যাই আমি, আমি যাবো না কোনো জায়গায়।
হ্যাঁ, এত ঘটনা কই আসছিলেন, হে মনে ছিল না গরমে। এখন আসো
আছে এখানে।
আসো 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 আসো
বেরো। নাম কি?
আসো আসো, ওই রুমে যাবো বলে।
না না না, থাক।
আসো আসো আসো
আপনার নাম কি?
আসো আসো, যাও যাও, ওই রুমে যাও যাও।
প্রশাসন আছে, কাশিমপুর থানা থানার যে পুলিশ সদস্য আছে তারাও আছে এখানে।
হুম, গরমে অবস্থা খারাপ।
এখানে তারা এই ব্যবসা করতেছে দীর্ঘ দেড় মাস যাবত আমি জানতে পেরেছি।
হুম,
করছেন প্রথমে কোনো খারাপ ব্যবহার করেন নাই, এইখানে ওইখানে আপনি একটু স্বাভাবিক ছিলেন, ওইখানে যে যে ব্যবহারটা করছেন আপনি একজন সাংবাদিককে ব্লেম দেন, আমার টান দিছে।
তাহলে হ্যাঁ,
আপা
কি এখন কি হইব?
আমার নাম শিউলি, সীমা শিউলি দুটো।
হুম, তাহলে আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আমার ক্যামেরা ভাঙলেন কেন?
ক্যামেরা আমার কই ভাঙ?
হুম, আমার ক্যামেরা ভাঙলেন কেন তখন?
আপনি রাস্তায় সেজন্য
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
আমাদের কাছে ভিডিও আছে।
আপনি গায়ে হাত দিলেন কেন? আপনি বলেন, আমি আপনি আমার গায়ে হাত দিয়েছেন কেন? আপনি এই যে মেয়েদের নিয়ে ব্যবসা করেন, আপনি একটা খারাপ মেয়ে, আপনি পতিতালয়ের ব্যবসা করেন এইসব বাসা বাড়িতে, এটা কেন করেন? এটা জানেন না এটা গ্রাম, এটা এই এলাকায় মানুষ বসবাস করে, এটি সমাজ। হ্যাঁ, এই যে এই যে এই যে এই দুইটা মেয়ে নিয়ে আপনি ইয়ে করেন কেন? হ্যাঁ, বুঝি না, কেন করেন আপনি?
আমি করি না এগুলা। না, আমি এগুলো করি না।
খুব করেন না তো তারা এই যে এইগুলো কি বলছে?
আমার ঘরের ছেলে মানুষ।
আচ্ছা আপনি শুনেন, আপনার মেহমান মেহমান ওইখানে কেন?
এখন ও ভয়ে যদি যায়, আমি তো এটাই বললাম। আমি
ভয় পাবে কেন?
আপনি তালা মারছেন কেন বাড়ি থেকে? মেহমান নাকি তালা মারে কেউ?
না না, আমি ও যে আছে এটা আমি তো জানতাম না।
আপনি যে কইছেন ওই ঘর আপনার না, আপনার সাইনবোর্ড ওই ঘরেও আছে।
হ্যাঁ, প্রথমে বলছি।
হুম, প্রথমে আপনি তো বলছেন যে আপনার না।
আপনি তো
আমি জানি রুমে কিচ্ছু নেই।
আপনি হাজারবার কইছেন ওই রুমে আমি ভাড়া নিছি, ওখানে আমি ওই রুমে উঠি নাই উঠি নাই। আপনার সাইনবোর্ড তো এখন ওই জায়গায় আছে। মহিলাই তো না ডরায়। কোন মহিলা?
খারাপ মানুষের বাসায় কেউ আছে?
রুমে আসছে, আল্লাহ, আমি তো তালাও মারতাম।
আহা হা আহা হা আহা, আপনি জানেন না তো, আপনি কিচ্ছু জানেন না, আপনি কিচ্ছু জানেন না।
শুরুতে তো ওরা আসে না, তিনজন তো পরে আসে।
ওনারা দুজনে
এটা আপনার ওয়াইফ। আচ্ছা, আপনাকে ভিডিও করবো না। আচ্ছা আচ্ছা।
ভিডিও করেন না।